হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমি একটি নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা টিকটকে নিয়মিত ভিডিও ছাড়েন কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারেন নাই, কারণ এটার একটি মাত্র সমস্যা, যে সমস্যাটি হলো আপনাদের কাছে এবং আমাদের কাছে আইফোন নেই, যে সমস্যাটি আমরা সমাধান করব। তো এখন পিসের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এবং পিসের background high quality DSLR mode করার জন্য আপনারা আমাদের কাছে নতুন একটি অ্যাপস নিয়ে আসছে। তো সেই অ্যাপসটি আমরা ক্যাপকাটে প্রবেশ করতে হবে না, আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং DSLR mode edit করতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাই ইনশট অ্যাপসে। ইনশট অ্যাপসে ঢোকার পরে দেখেন এখানে আছে ফটো, এ বাম সাইডে আছে ভিডিও। তো আপনারা কি করবেন, চলে যাবেন ভিডিওতে, ভিডিওতে চলে যাবেন, তারপরে চলে যাবেন নেক্সট, নেক্সটে চলে যাবেন। তো আমি কি করলাম, নেক্সটে চলে গেলাম। তারপরে স্ক্রল ডাউন করে একটি ভিডিও নিয়ে নেবেন। এই যে আমি একটি ভিডিও নিয়ে নিলাম। তো দেখেন ভিডিওটি কিন্তু হাই কোয়ালিটি ব্লার হয় নাই। তো আমি এখন এটাকে হাই কোয়ালিটি ব্লার করে দেখিয়ে দিব। তো গাইস দেখেন এখানে একটি ইফেক্ট নামের একটি অপশন আছে, ইফেক্টে চলে যাবেন। এখানে দুইটি অপশন আছে, এই যে একটা অপশন, এই যে একটা অপশন। আপনি চাইলে দুটোটা দিয়েই করতে পারবেন। তো আমি প্রথম রাতে চলে যাই, এটাতে চলে যাই, এটাতে এডিট করতে পারবো। তো গাইস স্ক্রল ডাউন করে এই সাইডে চলে আসবেন। এখানে দেখবেন স্টাইল, এই যে স্টাইল নামের একটা অপশন, এটাতে ঢুকবেন। কতটুকু ওয়েট করবেন, তারপরে স্ক্রল ডাউন করে চলে যাবেন ব্লার, ব্লারে চলে যাবেন। দেখেন গাইস এটাতে বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। এখন টিক চিহ্ন করে দিবেন, এটা ফুল দিয়ে দিবেন। এই যে এভাবে টেনে ধরে ফুল দিয়ে দিবেন। আমি যেভাবে করছি গাইস এভাবে করবেন, বেশি কিছু করতে হবে না। আবার টিক চিহ্ন দিয়ে দিবেন। তো গাইস একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন পিআইপি, পিআইপি এই অপশনটাতে চলে আসবেন, ডাইরেক্ট গ্যালারি। প্রথমে যে ভিডিওটা নিছেন এই ভিডিওটা আবার নিয়ে নেবেন। যেমন আমি এই ভিডিওটা নিয়েছিলাম, এই ভিডিওটা আবার নিয়ে নিতেছি, আপনারা এইভাবে নিয়ে নেবেন। তারপরে চলে যাবেন এই অপশনটাতে, এই অপশনটাতে চলে গিয়ে এটা ফিট করে দিবেন ফুল ভিডিওতে। তারপরে দেখবেন গাইস, যদি আপনাদের একটু স্ক্রল ডাউন করে আসবেন, স্ক্রল ডাউন করে আসে দেখবেন কাট আউট নামের একটি অপশন আপনাদের আছে কিনা। যদি কাট আউট অপশন থাকে তাহলে আপনারা রিমুভ করতে পারবেন এবং কি পিসের ব্যাকগ্রাউন্ড DSLR mode করতে পারবেন। দেখবেন এই অপশনটা আসে কিনা, তাহলে এই অপশনে ক্লিক করে আপনি ডাইরেক্ট এটাতে ক্লিক করে DSLR mode করে নেবেন। একটু ওয়েট করতে হবে। দেখেন গাইস, আস্তে আস্তে কিন্তু ব্লার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু ব্লার হয়ে যাচ্ছে। দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ড একবারে রিমুভ হয়ে যাচ্ছে। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ভিডিও পাওয়ার জন্য আমি আজকে প্রথম ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এটা আবার টিক চিহ্ন করে দিবেন। দেখেন কি ব্লার হয়ে গেছে। তো আমরা চাই ব্লারটা একটু কমানোর জন্য আমরা একটু স্ক্রল ডাউন করে আসবো, আবারও এডিট অ্যাপসে চলে যাব, আবার আমরা এডিট অ্যাপসে চলে যাব। ঠিক আছে, এটাকে একটু হালকা বাড়িয়ে দিব। ওকে, তো আমরা ব্যাগে চলে আসবো। তারপরে ব্যাগে এসে আমরা আবার চলে যাব ইফেক্টসে, আমরা আবার ইফেক্টসে চলে যাব, কারণ আমাদের হাই কোয়ালিটি ব্লারটা আর একটু কমাতে হবে। তো আমরা কি করব, ব্লারে টাচ করব, এটাকে একটু এডিট করে নিব। তো আমরা চলে যাব এডিট অপশনে চলে যাব। ওইটাকে আমরা ব্লার একটু কমাতে হবে। দেখেন গাইস, এটা হচ্ছে ফুল ব্লার, আর যখন কমাই দেবো তাহলে এতটুকু হবে। তো আমরা একটু কমাই রাখার জন্য তো এতটুকু রাখলাম। তো দেখেন গাইস কি অসাধারণ ব্লার হয়ে গেছে। প্রথম ব্লার ছিল এটা, দেখাই দিই, তারপরে এটা অসাধারণ DSLR mode. তো আপনাদের আর ক্যাপকাট প্রো ইফেক্ট ব্যবহার করতে হবে না, তো আপনারা সরাসরি চলে যাবেন ইনশট অ্যাপসে। তো ভাই ভিডিওটি কেমন হলো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা একটি লাইকও দিয়ে দিবেন, আপনার মতামত কমেন্টে বলে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের ভালোবাসা পাইলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।